উল্টো রথের পূর্ণ লগ্নে জগন্নাথ দেবের প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গেই দুর্গাপুরের চণ্ডীদাস বাজার সংলগ্ন মার্কোনি দক্ষিণপল্লী উদযাপন করল তাদের পঁয়ষট্টিতম বর্ষের দুর্গা পুজোর খুঁটি পুজো। এবছরে পুজোর থিম থাইল্যান্ডের এক বিশ্ববিখ্যাত মিউজিয়ামের আদলে তৈরি, যা শিল্প, সংস্কৃতি ও ধর্মীয় উপাদানে সমৃদ্ধ। পুজো কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস বাবু জানান, এবারে বাজেট ধার্য হয়েছে প্রায় তিরিশ লক্ষ টাকা। প্যান্ডেল নির্মাণ করবেন মেদিনীপুর জেলার দক্ষ কারিগরেরা। নিরাপত্তার দিকে বিশেষ নজর রাখা হচ্ছে এবং দর্শনার্থীদের সুবিধার্থে স্থাপন করা হবে ছটি অস্থায়ী শৌচাগার। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে, প্রাক্তন বড় চেয়ারম্যান রমা প্রসাদ হালদার সহ মার্কোনি দক্ষিণপল্লী পুজো কমিটির সকল সদস্যরা।
এটা আমাদের মার্কোনি দক্ষিণ পল্লীর পঁয়ষট্টিতম বছরের উৎসব। তো আমরা মানুষের কাছে আহ্বান জানাই যে আপনারা সকলে আসুন, আমরা পুজোর আনন্দে একসঙ্গে মেতে উঠব। এবছরে আমাদের ভাবনায় থাইল্যান্ডের একটি মিউজিয়াম, এবং সেটা প্রায় পৃথিবী বিখ্যাত। তো সেই মিউজিয়ামটি যেটা আর্ট, কালচার এবং রিলিজিয়াস মানে অ্যাসপেক্টসে ভর্তি, তো সেই উপকরণে সমৃদ্ধ এই মিউজিয়াম, সেটাই আমরা মানুষের সামনে তুলে ধরব।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।